আসসালামু আলাইকুম মুসলিম ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় হল হায়েজের মুদ্দত সময়সীমা। হায়েজের নিম্ন মুদ্দত তিন দিন তিন রাত্রি এবং সর্বোচ্চ দশ দিন দশ রাত্রি। দুই হায়েজের মাঝে কমপক্ষে পনেরো দিন পাক থাকে, একে তোহর বলে। তোহরের নিম্ন মুদ্দত পনেরো দিন, ঊর্ধ্বে মুদ্দতের কোনো সময়সীমা নাই। যদি কোনো মেয়ে লোকের কোনো কারণে যতদিন রক্তস্রাব বন্ধ থাকবে ততদিন পর্যন্ত পাক বলে ধরতে হবে। কোনো মেয়ে লোকের মাসে তিন দিন কিংবা পাঁচ দিন ঋতুস্রাব হওয়ার নিয়ম ছিল, কিন্তু কোনো এক মাসে আট কি নয় দিন পর্যন্ত রক্তস্রাব হলো, এমতা অবস্থায় ওই আট কি নয় দিন ঋতুস্রাব বলে ধরতে হবে আর মনে করতে হবে আগের নিয়ম পরিবর্তন হয়েছে। দশ দিনের পরেও রক্তস্রাব দেখা যায়, তবে পূর্বের নির্ধারিত নিয়ম মতো তিন কি পাঁচ দিন ঋতুস্রাব ধরে বাকি দিনগুলো ইস্তিহাজা বা রোগ মনে করবে এবং ওই দিনগুলোর নামাজের কাজা আদায় করবে। যে মেয়ে লোকের হায়েসের কোনো ধারা বাঁধা নিয়ম নাই, যেমন কোনো মাসে তিন দিন, কোনো মাসে চার দিন, কোনো মাসে পাঁচ দিন, আর কোনো মাসে সাত দিন ও কোনো মাসে আট দিন, এভাবে অনিয়মিত অবস্থায় যে মাসে যতদিন ঋতুস্রাব দেখবে সেই কয়দিন হায়েজের মুদ্দতের ভিতর গণ্য হবে। ঋতুবতী মেয়ে লোকের কোনো মাসে দশ দিনের বেশি সময় ঋতুস্রাব দেখা দিলে এর পূর্বের মাসে যে কয়দিন হায়েজ ছিল সেই কয়দিন হায়েজের ভিতরে ধরে বাকি দিনগুলোকে ইস্তিহাজা বা রোগের ভিতরে ধরবে।